আসসালামু আলাইকুম। কাছে আসেন। আসসালামু আলাইকুম। আসলে আমি ডিসেম্বরের 16 তারিখে আমার একটা মিনি স্ট্রোক হয়েছিল। ওই সময় আমার সাথে ছিল আমার সবচেয়ে কাছের বন্ধু ফোরকান। এতদিন আসলে আমি অসুস্থ ছিলাম, তার সাথে সাক্ষাৎ করতে পারি নাই। আজকে সাক্ষাৎ করতে আসলাম। মন মানসিকতা খুবই ভালো। আসলে বিপদের সময় যেই পাশে থাকে সেই তো প্রকৃত বন্ধু। আর ওদিনকে আমি যে অসুস্থ ছিলাম, আমারে বাসা পর্যন্ত পৌঁছে দিয়েছিল। পরে আমি ওরে বাসা থেকে চলে যেতে বলছিলাম, কারণ আমি বুঝতে পারছিলাম যে আমার একটা বড় ধরনের সমস্যা হয়েছে। যদি অ্যাক্সিডেন্ট করে আমি রাত্রেবেলা মারা টারা যাই, তাহলে পুলিশের বিপদ টিপদ ওর ঘাড়ে আসতে পারে। এই জন্য আমি ওরে রাত্রেই পাঠাই দিয়েছিলাম। সবাই আসলে আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।